হ্যালো বন্ধুরা, প্রথমেই তোমাদের সকলের কাছ থেকে অনেক অনেক মানে কি বলবো ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গতকালকে ভিডিও দেওয়ার কথা ছিল, ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপের জন্য আর কি এডিট করতে পারিনি। ভিডিও তো করা ছিল কিন্তু এডিটটা করা হয়ে ওঠেনি আর কি। তো চলো বন্ধুরা, এবারে ইন্টারভিউটা দিয়ে নিই। Welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। তো বাইরের একটু নয়েজ আসতে পারে, কারণ ওই যে আমাদের এখানে পুজো চলছে, যেহেতু তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগে, তো ওখানে না খুব জোরে মাইক বাজছে, আর আজকে যেহেতু চড়ক উৎসব মানে ঝাঁপ আজকে রয়েছে, তো ওই জন্য আর কি। তো সে যাই হোক, দেখো এখানে আমি হচ্ছে উঠোনটা ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে যেহেতু নীল ষষ্ঠী, মানে আমি নীল ষষ্ঠীর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের এখানে তো বৈশাখ মাসে বললামই তোমাদেরকে যে বৈশাখ মাসে হচ্ছে, বললামই না মানে বলেছি একটু পরেই আছে ক্লিপটা। তো নীল ষষ্ঠী বলতে আমাদের এখানে বৈশাখ মাসেও চড়ক উৎসব হয়, মানে ধর্ম চড়ক বলা হয় এটাকে। তো এই চড়কেও একদম মানে কি বলবো বৈশাখ মাসের একদম শেষের কটা দিন কিন্তু এই উৎসবটা পালন করা হয়। বৈশাখ মাসের শেষে বলতে আজকে বৈশাখ মাসের হচ্ছে আঠাশ তারিখ, মানে সরি উনতিরিশ তারিখ আজকে হচ্ছে নীল ষষ্ঠী, আর তিরিশ তারিখে রয়েছে কিন্তু ঝাঁপ আর কি, মানে বৈশাখ মাসের শেষে রয়েছে ঝাঁপ, যেমন চৈত্র মাসের শেষে থাকে ঝাঁপ সেরকম আর কি। তো সে যাই হোক, আজকের না বাড়িতে শিব আসবে, তো ওই জন্য সকাল থেকে উঠেই একদম কাজে হাত লেগিয়েছে। আর আমার শাশুড়ি মা অনেক হেল্প করছে, মানে আমার শাশুড়ি মা ঘুরে চলে এসেছে ননদের বাড়ি থেকে, এসেই না কাজে অনেকটা হেল্প করে দিয়েছে। সকালবেলা উঠেই দেখলাম গোবর টোবর দেওয়া হয়ে গিয়েছে, তারপরে বাসন টাসনগুলো মেজে ধুয়ে মানে পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমি দেখো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিতে চলে আসলাম। আসলে আমাদের বাড়িতে না মানে একটা বাড়ির পরেই হচ্ছে পুজোটা হচ্ছে, আর আজকে নীল ষষ্ঠীতে যেহেতু প্রথম মোটামুটি আমাদের বাড়ির আগে দুটো বাড়ি রয়েছে, দুটো বাড়ি থেকেই শিব আসা শুরু করবে, মানে অনেক সকালেই বেরোবে, তো ওই জন্য সকালবেলাটা না সবটা গুছিয়ে রাখতে হচ্ছে ঝটপট করে। এখন না মানে খুব বেশি বেলাও হয়নি, এখন সাড়ে পাঁচটা মতন বাজে, তার মধ্যেই কত কাজ হয়ে গিয়েছে আমার শাশুড়ি মার। আর এবারে হচ্ছে মাঠে যাচ্ছে গোবর নিয়ে আসতে। ওই যে আমাদের তুলসী তলাটা দেখেছো না, ওই তুলসী তলার চারিদিকটায় ভালো করে গোবর মাটি দিয়ে ভালো করে লেপে দেবে। কেন বলো তো, ভালো করে লেপে না দিলে না ওখানে এসে শিব ঠাকুরটা কিন্তু রাখবে, আর শিব ঠাকুরটা ওখানেই পুজো হবে।
আমি তো অবশ্যই মানে শিবের মাথায় দুধ ঢালবো, ইচ্ছে তো আছে, তো ওই জন্য ঝটপট করে কাজ করছি। শরীরে একেবারে এনার্জি নেই, একেবারে জোর নেই, তবুও হয় না মনের জোর, মনের জোরেই সমস্ত কিছু করে ফেলছি। একেবারে চলার মতন শক্তিও আমার নেই, এতটাই শরীর খারাপ। তো সে যাই হোক, চলো এই গরমের মধ্যে কী আর করবো, ঘামে স্নান করে যাচ্ছি, তার মধ্যেই কাজকর্মগুলো করে নিচ্ছি। আবার ওদিকটায় না কলে জলও চলে এসছে, মানে স্নানের আর আমার কোনো ঝামেলাই নেই, মানে কলে গিয়ে জলটাও আর আনতে হবে না, স্নানের জলটা চলে এসছে অলরেডি। এত সকালবেলা আজকে জল দিয়েছে। বিছানা টিছানা গুছিয়ে রেডি করে নিচ্ছি। আর আর একটা কথা কী বলো তো, তোমাদের সাথে না ভিডিও না শেয়ার করতে পারলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। মানে ভিডিও করা আছে অথচ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তখন কতটা যে খারাপ লাগে কি বলবো তোমাদেরকে। তো কী আর করবো, সবসময় তো সব পরিস্থিতিতে না সবটা হয়ে ওঠে না, কিছু করার নেই আর কি। তো সে যাই হোক, চলো এখানে দেখো আগের দিন না এই শাড়িটা পরেছিলাম, ওই যে পাশে পুজো হচ্ছে ওখানে গিয়েছিলাম, শাড়িটা খুলে রাখা ছিল, তো ভাবলাম সকাল সকাল ধুয়ে দিই শাড়িটা, শুকনো হয়ে গেলে আবার হচ্ছে বিকেলের দিকে যাওয়া যাবে কোথাও একটা। মানে কোথাও একটা বলতে কী বলো তো, আজকের বিকেলে না এখানে হচ্ছে কি বলবো, আমাদের এখানে যে শিব দুর্গা পার্বতী যাই সেজে যে নাচ করে না, যেহেতু চৈত্র মাসে যেমন সং সাজে সেরকম এখনও কিন্তু ওরকমভাবে সেজে নাচ গান হয়। তো এখানে পাশে পাশে বলতে একটুখানি দূরে আর কি, আমার জায়েদের বাড়ির কাছে আর কি, ওখানে সমস্ত সন্ন্যাসীরা বাবা ভোলেনাথকে মাথায় নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তারপরে তো একটা সময় রেস্ট নেয়। তো দুপুরে ওখানে রেস্ট নেবে, ওখানে নাচ গান হবে, মানে ওই যে যারা সেজেছে শিব দুর্গা পার্বতী, তো তারা সবাই মিলে নাচ গান করবে, বিভিন্ন রকম পালা গান করবে। আর তারপরে সবশেষে রয়েছে খেজুর ভাঙা, মানে খেজুর গাছের উপরে উঠে খেজুর কিন্তু ভাঙবে, মানে খেজুরের কাঁটার উপর থেকে হেঁটে হেঁটে খেজুর ভাঙবে। তো দুঃখের বিষয় হচ্ছে যেহেতু আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তো তো ওটা না আমরা যেতে যেতেই হয়ে গিয়েছিলো, তো ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো কী আর করবো, পরের বছর অবশ্যই দেখাবো আমাদের এখানে খেজুর ভাঙা কেমন হয়। আমার বাপের বাড়ির ওখানে যদিও হয় না এটা, তো এখানে হয় আর কি খেজুর ভাঙার ব্যাপারটা, তো সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে পরের বছর শেয়ার করবো, এবছর আর শেয়ার করতে পারলাম না। আর দেখো আমাদের পুকুরের ওই পাড়টা এই যে দড়ি টানানো ছিল জামা কাপড় রোদে শুকোতে দেওয়ার জন্য, আর ওখান থেকে না তোমাদের দাদাভাই কী করেছে, দড়িটা কবে যে খুলে নিয়ে এসে এধারে দিয়েছে আমি বুঝতেই পারিনি। এখানে না জামা কাপড় একদম মেলানো যায় না খুব ভালো করে, মানে উঁচু নিচু, তার উপরে জায়গাটাও ছোটো, আর ওই সাইডটা বেশ ভালো ছিল। কিন্তু ভালো থাকলে কী হবে, ওই সাইডে না প্রখর রৌদ্র, মানে প্রচণ্ড রৌদ্রের দাবদাহে জামা কাপড় না একেবারে রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি রঙটাও নষ্ট হয়ে যায়। একটুখানি ছাওয়া জায়গায় জামা কাপড় দিলে দেখবে তার রঙটা যেমন ভালো থাকে, জিনিসপত্রগুলোও কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই হয়। এটা কিন্তু বাস্তব কথা। প্রচণ্ড কড়া রৌদ্রে জামা কাপড় রোদে শুকোতে দিলে না সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর একেবারে মানে হচ্ছে কী বলবো কালারলেস হয়ে যায়। তো আমি একটুখানি তাড়াতাড়ি কথা বলছি কিন্তু তোমাদের সাথে, কারণ কি ওই যে এখানে পাশেই মাইক চলছে প্রচণ্ডভাবে, আমার একেবারে ভালো লাগছে না যে এত তাড়াতাড়ি কেন মাইকটা চালিয়েছে, একটু তো পরে চালাতে পারতো কম্প্রোমাইজ করে আমার সাথে। তো কী আর করবো, মেলা অনুষ্ঠান যেহেতু কিছু করার নেই।
তো চলো এদিকটায় না আমাদের গাছে আমও পড়ছে, এখানে যে আমি শাড়ি দিচ্ছি না ভয় ভয় করে শাড়ি দিচ্ছি, আম যদি এর উপরে পড়ে না পুরো দাগ হয়ে যাবে আমার হলুদ শাড়িটার উপরে। তো সে যাই হোক দেখো, তারপরে স্নান টান সেরে এই যে একদম ঠাকুরতলায় একদম সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। এখানে ঘি, মধু, গঙ্গাজল, দুধ আছে, এখানে এই যে পুণ্যপাত্র আছে, এখানে এই যে এক গামলা আম দেবো বলে আমাদের গাছের পাকা আম রয়েছে। আর এই দিকটায় দেখো যা যা দরকার ধূপ থেকে শুরু করে সব গুছিয়ে রেখে দিয়েছি, বাতাসা থেকে শুরু করে।
দেখো বন্ধুরা, স্নান টান সেরে একদম পুরো সকাল সকাল ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি, আর ঠাকুরতলা সবটা গুছিয়ে রেখেছি, তোমাদের তো দেখালামই। আর এখন দেখো কটা বাজে, এখনও আটটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি আছে। আর যেহেতু আজকে নীল ষষ্ঠী, আসলে কি বলো তো, তোমাদের তো বললামই যে হচ্ছে আমাদের এখানে বৈশাখ মাসে চড়ক হয়, তো ধর্ম চড়ক, তো নভোগেই কিন্তু ঘট উঠেছে। একদম বৈশাখ মাসের শেষ হতে নদিন বাকি ছিল তখন থেকেই ঘরটা উঠেছিল। আর তখন থেকেই এখানে কিন্তু একদম পুরো পুজো, মেলা, সন্ন্যাসী সম্প্রদায় বিভিন্ন রকমের যা যা থাকে আর কি চড়কের সময় সবটাই হচ্ছে। আর হচ্ছে যে বাড়ি বাড়ি যে শিব নিয়ে আসে, তো আগের দিন এখানে দু জায়গায় হচ্ছে, আগের দিনও এসেছিলো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আজকেরটা শেয়ার করব। আজকে একদম আমাদের বাড়ির পাশেই পুজো, বাড়ির পাশ থেকেই বাবা আসছেন। কি বলবো, একটা ভীষণ আনন্দ। কালকেও বেশ আনন্দ ছিল, কালকে সবটা আমি একা হাতে গুছিয়েছিলাম, যেহেতু শাশুড়ি মা ছিল না। আর আজকে শাশুড়ি মা মোটামুটি গোবরটা দিয়ে নিয়েছে, আর আমি বাকিটা সবটা গুছিয়ে নিয়েছি। আর ঠাকুর পুজোটা ঘরেও দিয়ে নিয়েছি, ফুল বেলপাতা যাবতীয় যা লাগে। আর এখানে এই যে দেখো বাবাকে দেবো বলে, বাবার সন্ন্যাসীদের দেবো বলে গাছেরই আম, আমাদের পাকা আম খানিকটা গুছিয়ে রেখেছি, চাল থেকে শুরু করে সবটা গোছানো মোটামুটি কমপ্লিট। এবার আমি শুধু শাড়ি পরবো, পরলেই হয়ে যাবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আমাদের এখানে দেখো কতজন সন্ন্যাসী সম্প্রদায় বাবাকে মাথায় করে নিয়ে আসে, সবটা আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে কি বলতো, যদিও বাবার মাথায় জলটা আমি ঢালবো তো তো তবুও আমি তোমার তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করবো আশা করি। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা অনেক ভালো লাগবে তোমাদের।
অবশেষে দেখো বাবা মহাদেব চলে এসেছিলেন আমাদের বাড়িতে, আমি পুজো পাঠও করেছি, তোমাদের দাদাভাই দেখাতে পারেনি, সেটা কিছু করার নেই। এই যে দেখো তারপরে আবার বাবা মহাদেবকে মাথায় করে নিয়ে চলে যাচ্ছেন একেবারে পাশের বাড়িতে, মানে আমার দিদিদের বাড়িতে নিয়ে যাচ্ছে, মানে আমার জায়েদের বাড়িতে। তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি বাবা মহাদেবকে কীভাবে দুধে স্নান করানো হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে ঢাকি, কাসর, ঘন্টা সবই বাজছিল। আর যারা সেজেছিল তারা মানে ঘরের মধ্যে ঢোকেনি, রাস্তার দিকে দাঁড়িয়েছিল, তাই তাদেরকে দেখাতে পারিনি। অবশ্যই সব শেষে আমি দেখিয়েছি। তো চলো এখানে সবাই মিলে বসে গিয়েছে, এখানে এই যে একটুখানি গান হচ্ছে, আর তারপরে বাবা মহাদেবের মাথায় এখানে দুধ ঢালা হবে। চলো তোমরা একটুখানি দেখে নাও, দেখবে বেশ ভালোই লাগবে দেখতে।
চলিল শিবের নিদ্রা হইল ভঙ্গ, দেখিতে নারের খেলায় আসিল গৌরাঙ্গ। জয় বিশ্বনাথ বলে ডাকে অনির্বার, নিদ্রা ভঙ্গ করুন শিবাই শিব দিগাবার।
ঘরে দে, ঘরে।
বাবা তুদে
তারপরে দেখো দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম, খেতে বসে গিয়েছি। এখানে সবাই মিলে খেতে বসে যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের এখনও স্নান হয়নি, আমার শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গিয়েছে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করে আর বসে থাকতে পারছি না। এখানে দেখো যেহেতু পাশে পুজো হচ্ছে, এই আজকে তিন থেকে চার দিন না টানা আমাদের নিরামিষ চলছে, তো ওই জন্য রান্নাবান্না তোমাদের সাথে সেইভাবে শেয়ার করছি না। সয়াবিন আলু রান্না করেছি আর একটু পটল ভাজা করেছি, এই হচ্ছে রান্নার মেনু। তো ওই জন্য তোমাদের সাথে সেইভাবে আর রান্নাটাও শেয়ার করছি না। যখন একটুখানি ভালো মন্দ রান্না করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো সে যাই হোক, দেখো এখানে দু পিস করে পটল ভাজা দিয়ে দিচ্ছি। আমার দিদি শাশুড়িও চলে এসেছিলেন বাড়িতে, তো সবাই মিলে এখানে বসে যাচ্ছি খেতে। শুধু তোমাদের দাদাভাই মিসিং, তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা আমি একেবারে করতে চাইছি না, কারণ আমার একটুখানি কী হয়েছে বলো তো, রাগ হয়েছে। কখন থেকে বলছি যে স্নান করো স্নান করো, কিছুতেই করছে না। এখানে গিয়ে বসে পড়ছে, সেখানে গিয়ে শুয়ে পড়ছে। তো ওই জন্য একরকম রাগ করি, ওর জন্য আর অপেক্ষা না করেই আমি দেখো খেতে বসে গিয়েছি। এখানে সকলের জন্য ভাত বেড়ে দিচ্ছি। আর এই যে নিরামিষ রান্না তো, আর আম রয়েছে যেহেতু, মানে আম দিয়ে সবাই খেতে ভালোবাসে আমাদের বাড়িতে। ওই যে আম না ভাতের সাথে মাখিয়ে সুন্দর করে খেতে ভালোবাসে, সবাই খায়ও, কিন্তু আমি পারি না একেবারে। আমার ওই যে খালি আমটা খেতেই ভালো লাগে, মানে পাকা আম তো খালি খেতেই ভালো লাগে, একদমই ভাতে মেখে খেতে একদমই ভালো লাগে না। তো সে যাই হোক, চলো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। বিকেলবেলা আবার যাবো, যেখানে হচ্ছে ওই যে সন্ন্যাসীরা সমস্ত বিশ্রাম নিচ্ছে। এই যে দেখো আবার সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, আমার শাশুড়ি মা, আমি, আমাদের আবির চলে যাচ্ছি। তো চলো একটুখানি তোমরা নাচ গান দেখে নাও, এখানে কত সুন্দর নাচ গান হচ্ছিল, চলো একটুখানি দেখে নাও। তো দেখেছো এখানে অনেক রকমের শিব হয়েছিল, মানে দু তিন রকম শিব কিন্তু ছিল, নাচুনি ছিল, সবাই মিলে নাচ গান করছিল। ওখান থেকে এখানে খেজুর ভাঙতে চলে এসেছিলো। আর খেজুর ভাঙাটা না খুব মিস করে গিয়েছি, কারণ আসতে একটুখানি লেট হয়ে গিয়েছিল। আর এখান থেকে এই যে নাচ গান দেখে বাড়ি ফিরতে ফিরতে সন্ধেও হয়ে গিয়েছিল। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে বিভিন্ন রকমের সং কেমন লাগলো তোমাদের সাথে দেখতে, মানে এই যে শিব পার্বতী দুর্গা, তো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর আমাদের এখানে অবশ্যই তোমাদের সকলকে নেমন্তন্ন নেমন্তন্ন রইল যে চৈত মানে চৈত্র সংক্রান্তিতে যেমন মেলা হয় আমাদের এখানেও তেমন মেলা হচ্ছে। তো এই মেলাতে সকলে এসো, সকলে যোগদান করো। সুন্দরবনের এমন সুন্দর দৃশ্য কিন্তু খুব মিস করবে না দেখলে। তো চলো অনেক বকবক করলাম তোমাদের সাথে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।